প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। ইতিমধ্যে একটি খালাকে দেখতে পেলাম, তার গলার সুর এবং কণ্ঠ আসলে মধুর মতো। তার কণ্ঠে একটি গান শুনে আমার এত ভালো লাগলো। সো প্রিয় দর্শক, আপনাদের মাঝেও আমি গানটি তুলে ধরতে চাই। তো খালা, আপনি আপনি নিজের নিজ কণ্ঠে সেই গানটি আবার আমাদের শোনাবেন আর দর্শক শুনবে। বলেন। হুম।
তোমার বুকের সিংহাসন রে বন্ধু, তোমার বুকের সিংহাসন রে বন্ধু, আমার জায়গা নাই। তুমি ভেবেছ মোরে বাসি চুলার ছাই বন্ধু, তুমি ভেবেছ মোরে বাসি চুলার ছাই। তোমার বুকের সিংহাসন রে বন্ধু, তোমার বুকের সিংহাসন রে বন্ধু, আমার জায়গা নাই। তুমি ভেবেছ মোরে বাসি চুলার ছাই বন্ধু, তুমি ভেবেছ মোরে বাসি চুলার ছাই। পথের ধুলার মানুষ আমি পথে পড়ে আছি, জানলার লতা পাতা ঘর বানায়া আছি আমি, ঘর বানায়া আছি। পথের ধুলার মানুষ আমি পথে পড়ে আছি, জানলার লতা পাতা ঘর বানায়া আছি আমি, ঘর বানায়া আছি। আমি রাত ভিজ দিনে ভিজি রে বন্ধু, রাত ভিজ দিনে ভিজি রে বন্ধু, আমার জায়গা নাই। তুমি ভেবেছ মোরে বাসি চুলার ছাই বন্ধু, তুমি ভেবেছ মোরে বাসি চুলার ছাই। কচুরির ফুলের মতো নিল না তো হাতে, সারা জীবন ভাসিতেছি ভাঙ্গা নদীর স্রোতে আমি, ভাঙ্গা নদীর স্রোতে। কচুরির ফুলের মতো নিল না তো হাতে, সারা জীবন ভাসিতেছি ভাঙ্গা নদীর স্রোতে আমি, ভাঙ্গা নদীর স্রোতে। আমি রাতে ভিজ দিনে ভিজি রে বন্ধু, আমার জায়গা নাই। তুমি ভেবেছ মোরে বাসি চুলার ছাই বন্ধু, তুমি ভেবেছ মোরে বাসি চুলার ছাই। মানুষের মূল্য আছে, আমার মূল্য নাই। আমার দিয়ে গেলি জনমের বিদায় বন্ধু, জনমের বিদায়। মানুষের মূল্য আছে, আমার মূল্য নাই। আমার দিয়ে গেলি জনমের বিদায় বন্ধু, জনমের বিদায়। আমি কুল হারা কুল আমি রে বন্ধু, কুল হারা কুল আমি রে বন্ধু, আমার জায়গা নাই। তুমি ভেবেছ মোরে বাসি চুলার ছাই বন্ধু, তুমি ভেবেছ মোরে বাসি চুলার ছাই।
প্রিয় দর্শক, আপনাদের মাঝে এত সুন্দর করে নিজ কণ্ঠে একটি সুন্দর একটি গান তুলে ধরেছে। এটা হচ্ছে মাদারীপুর লেক পার্ক লেক ভিউর অপর সাইডে, আপনার সেলফি টাওয়ারের অপর সাইডে বসে খুব নিজ কণ্ঠে আমাদের একটি গান উপহার করলো। সো প্রিয় দর্শক, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে এই ভিডিওর একটি ইনকাম বা যা আসে আমি নেক্সটে বলে দেব কত টাকা ইনকাম হয়েছে বা কি। আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাবেন মূল্যবান বিষয়গুলা। আর যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। নেক্সটে খালার কাছ থেকে আরও একটি গান আমরা শুনে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।